কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, ভালোই তো চোঙে ফুল সাজিয়ে দাঁড়িয়ে আছিস, সাজিয়ে দাঁড়িয়ে আছিস, সাজিয়ে দাঁড়িয়ে আছিস। আমাকে কম্পিটিশনে হারাতে পারবি তো? হারাতে পারবি তো? হারাতে পারবি তো? যদি না পারিস, যদি না পারিস, যদি না পারিস, পার্টির ছেলেরা তবে, পার্টির ছেলেরা তবে, পার্টির ছেলেরা তবে ফুলের মালা নয়, ফুলের মালা নয়, ফুলের মালা নয়, জুতোর মালা পরাবে, জুতোর মালা পরাবে, জুতোর মালা পরাবে।
कुछ हो गया,
हाँ हो गया।
क्या हो गया बता।